এই প্রাণীকে মারার জন্য সরকারের সেনাবাহিনী পাঠিয়ে দিল, কিন্তু সরকারের একে এত ভয় পাওয়ার কারণ কি ছিল? আসলে এটি হলো বেজি, যেটি সাইজে তো ছোট হয়ে থাকে, কিন্তু শিকার করার মধ্যে এক নম্বর হয়ে থাকে। আর একদিন এমনই একটি বেজি ভুলবশত সাঁতরাতে সাঁতরাতে নিউজিল্যান্ডের একটি দ্বীপের মধ্যে চলে যায়, যেটির খবর পাওয়ার সাথে সাথে সরকারি লোকেদের মাথায় ঘুরে গেল। কারণ কি, ওই দ্বীপে এমন কিছু প্রাণী থাকতো যেগুলো বিলুপ্ত হওয়ার মুখে ছিল, আর যদি বেজি ওই সকল প্রাণীর শিকার করে নিত তো ওগুলো পৃথিবী থেকেই বিলুপ্ত হয়ে যেত। আর এই জন্যই একে মারার জন্য সরকারের হেলিকপ্টার, বোট, সেনাবাহিনী, কুকুর এবং এক্সপার্টদের ওই দ্বীপে পাঠিয়ে দেয়। কিন্তু এত সকল টেকনোলজির পরেও ওই লোকেরা ওই বেজির কিছুই করতে পারলো না। পরে একটানা 8 মাস পর্যন্ত দিনরাত ক্রমাগত এদের সার্চ অপারেশন চলতেই থাকে, যেটির মধ্যে প্রায় 5 লক্ষ ডলার, বাংলায় প্রায় 5,97,68,450 টাকা খরচ হয়ে গেল। আর পরে গিয়ে ওই মিশন সম্পূর্ণ হলো।